আসসালামু আলাইকুম বন্ধুরা, রুহানি চিকিৎসালয় আপনাদের অভিনন্দন, আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। দেখুন, এ এ হচ্ছে একটা আদি, এই যে দেখেন অসত্য গাছ, এই যে গাছ, গাছের শেকড় সহ গাছ হয়ে গেছে। এগুলা হচ্ছে তন্ত্রমন্ত্র সাধনা করার জন্য বিভিন্ন একটা স্থান। এই যে দেখেন একটা রাস্তা, এটা হাইওয়ে, এই যে ভালো করে দেখেন, এই হাইওয়ের সঙ্গে যুক্ত আর কি। আমি পার হয়ে যাচ্ছিলাম, আমি এই জায়গায় অনেকবার কাজ করে গেছি, তো এখান থেকে অনেক সাধন শক্তি আমরা অর্জন করে থাকি। ফকিরি বিদ্যা বলেন আর তন্ত্রবিদ্যা বলেন, গ্রাম বাংলায় হচ্ছে আসলভাবেই আদি বিদ্যাগুলো শেখার জন্য এরকম জায়গায় মানে আসতে হয়। দেখেন এই যে গাছটা ভালো করে যে দেখাই, এখানে এটা হচ্ছে শ্মশান এরিয়ার মধ্যে পড়ে যে নিম গাছ, এই শিকড়গুলো অনেক কাজে লাগে বানের জন্য, উচ্ছেদের জন্য, ভালো কাজের জন্য, মন্দ কাজ, সব কাজের জন্য। এই যে তারপর দেখেন এই যে এখানে আবার এই যে কিছু ধান আছে, এই যে মন্দির আছে, এগুলো শ্মশান স্থানের। এই যে আপনারা আরও ঘুরে ঘুরে দেখাই। এটা হচ্ছে এই যে এটা হচ্ছে সাধনা করার জন্য এটা নিতান্তইভাবে রাখা হয়েছে, এটা বিভিন্নভাবে কার্যকর হয়। এই যে দেখেন গাছের সঙ্গে, এই যে বলে না, অনেকে বলে না যে অসত্য গাছের নিচে আসন করতে হবে, এই যে সেই আসন। আপনারা চাইলে এই বিষয়গুলো আরও বিস্তারিত আমার চ্যানেলের সঙ্গে থাকলে জানতে পারবেন। এই গাছ দেখেন, এই যে একটার পর একটা লেগে আছে, দেখে থাকেন একসঙ্গে। এই যে আপনাদের আরও দেখাই ভালো করে। এই যে দেখেন এখানে এই যে কিছু গর্ত হয়ে গেছে। এই যে এটা হচ্ছে পালেহেন গাছ, পালেহেন বুঝেন তো আশা করি, কুল গাছ। এই যে দেখেন, হ্যাঁ, এই যে সেই ঘট, এই ঘটগুলো দিয়ে কাজ হয় বিভিন্ন। এটা হচ্ছে এই যে শ্মশান সামনে, এই যে এটা হচ্ছে শ্মশানবাসী, কিন্তু এটা শ্মশানের এরিয়া, ঠিক আছে, এটা শ্মশান পড়ে। এখানকার বিভিন্ন জিনিস কাজে লাগে, সব জিনিসই কাজে লাগে প্রায়। আপনাদেরকে দেখাচ্ছি ঘুরে ঘুরে। এই যে রাস্তা দেখেন, গাড়ি চলাচল করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখে থাকুন, আপনাদের আরও দেখাই। এই যে এটা হচ্ছে শ্মশান তুলসী, এই যে এর বিভিন্ন কাজ। এটা হচ্ছে যে শ্মশান অশ্বত্থ গাছের শেকড়, এই যে দেখেন। আর দেখেন এই যে শ্মশান নিম, ভালো করে দেখেন। এই গাছগুলো কিন্তু একান্তই খুব কাজে লাগে। আমরা কিছু এখান থেকে সংগ্রহ করে নিয়ে যাব, তো আপনাদেরকে সেই সব মানে গোপন তথ্যগুলো দেখাতে পারছি না, শুধু দেখাচ্ছি সম্পূর্ণরূপে। এখানে দুইটা গাছ কিন্তু একসঙ্গে লাগানো আছে, আপনারা দেখতে পাচ্ছেন, একটার সঙ্গে একটা জড়িত, আশা করি দেখতে পাচ্ছেন ভালোভাবে। আচ্ছা, আরও দেখাই আপনাদের, সঙ্গে থাকুন। এই যে সব কিছু দেওয়া আছে, দেখতে থাকুন। এই যে এটা হচ্ছে মন্দির, এটা কি জানি লেখা আছে, নিখিল ভুইয়া নামে। আচ্ছা দেখেন, এই যে শ্মশানের জবা, খুব একটা জিনিস, জবা দিয়ে আপনারা অনেক রকম কাজ করতে পারেন, খাস করে এই কাজ দিয়ে মানে এই শ্মশানের জবা দিয়ে বশীকরণের কাজ কিন্তু খুব মারাত্মক হয় ভাই। এই যে দেখেন, আপনাদের কাছ থেকে দেখাই, এই যে দেখেন জবা ফুল, এই যে এই একটা পোকা লেগে আছে, এই যে এই যে এই যে দেখেন শ্মশান দেখতে পাচ্ছেন। আরও আপনাদের বিভিন্ন গাছ দেখাতে চাইছি কিন্তু পাচ্ছি না। তো এই যে এটা নিয়ে কথা বলি, এই শ্মশান জবা নিশি রাইতে রাত বারোটার দিকে এসে এই মানে শনি মঙ্গলবার দিন যদি অমাবস্যা হয় সবচেয়ে ভালো, কালীর নাম করে, শ্মশান কালীর নাম করে আপনাদের ছিঁড়ে নিয়ে যেতে হবে, ভয় করা চলবে না। হ্যাঁ, এর আরও অন্যান্য কাজ আছে, যারা কবিরাজগণ তারা দেখে বুঝতে পারবে। আপনাদের মাঝে শুধু দর্শন করাচ্ছি যে আসলে কাজগুলো কতটা ভয়াবহভাবে করা হয়। এই যে দেখেন, এখানকার শ্মশানের প্রায় প্রত্যেকটা জিনিস ভাই কাজের, আপনারা যদি কাজে লাগাতে পারেন, আমার চ্যানেলের সঙ্গে থাকেন, আপনাদের মাঝে অনেক কিছু আমি শেখাই দেবো ইনশাআল্লাহ। আর কিছু পাচ্ছি না খুঁজে দেখার মতো। সামনে যে অনেক বড় জঙ্গল ভাই, এখানে ঢোকা যাচ্ছে না। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি বেশি আগাবো না, আর দুই একটা জিনিস চেষ্টা করছি দেখার, যদি পারি তো দেখে আপনাদের বলে দেব। আচ্ছা, এই যে পাচ্ছি না শুধু এতটুকুই। এই যে তুলসী গাছ, আর এটা এই যে কলা গাছ, কলা গাছ শেকড় দিয়ে অনেক কিছু করা যাবে। আচ্ছা যাই হোক ভাই, তো ভালো থাকবেন সবাই, আমার চ্যানেলের সঙ্গে থাকবেন, আপনাদের জন্য ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। আর শেষ একটা টোটকা বলে দেই আপনাদের, কোনো লোক যদি মানে দুঃস্বপ্ন দেখে হঠাৎ, এই যে দেখেন এই শ্মশানের অসত্য গাছ, বা কেউ যদি মানে কাউকে ক্ষতি করে এই কাজ করা হয়, তো শ্মশানের শ্মশানের এই যে দেখেন কয়লা আর ওই যে আতপোড়া বাঁশ আর ওই ওই কি বলবো ওই ওসব মানে এই গাছের উপর যদি গাছ হয়, পর গাছ হয়, গাছের শিকড় নিয়ে যদি মাদুলিতে ভরে দেন শনি মঙ্গলবারে, তাহলে আপনারা এই বাচ্চাদের উপর যে করা হয় বিভিন্ন টোটকা মানুষের যে করে ক্ষতি করে থাকে, তো সেই ক্ষতিগুলো থেকে রক্ষা পাবেন। আর একটা জিনিস খুব গুরুত্বপূর্ণ জিনিস দেখায় ভাই, এই যে স্তম্ভন ক্রিয়া করার জন্য এই যে এই গাছের যে খোটল দেখছেন না, এটা গর্ত কিন্তু, এটার উপর মানে একটা ওই কাঁচা হলুদ দিয়ে তিন কোনা মানে ত্রিভুজ আকৃতি মাটির নতুন হাঁড়ির ভাঙা খোলার উপর আর শত্রুর নাম লিখে স্তম্ভে যে স্তম্ভন ক্রিয়া আছে সে এই খোলের মধ্যে করা হয়। এই যে দেখেন, এই যে এগুলা। তো যাই হোক, ভিডিও আগে বাড়াচ্ছি না, আমরা চলে যাব কিছু সামগ্রী কালেক্ট করতে, সময় পার হয়ে যাচ্ছে, প্রায় দুপুর বারোটা মানে একটা বেজে গেছে, আমাদের সময় নাই, বেশিক্ষণ সময় থাকলে সমস্যা হতে পারে। তো দেখা হচ্ছে কোনো এক ভিডিওতে এক ভালো এক কিছু তথ্য আলোচনা নিয়ে। তো আল্লাহ হাফিজ।